Hello family, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যারা নো কল সিচুয়েশানে রয়েছে তাদের জন্য, ওকে? যারা একদম নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তাদের জন্য আজকের ভিডিও। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এটা যেহেতু একটা জেনারেল রিডিং হবে, সো আমি বলবো এমন হতেই পারে সবটা তোমার সাথে রেজোনেট করলো বা কিছুটা রেজোনেট করলো, হতেও পারে কিছুটা রেজোনেট করলো না, ঠিক আছে, বা কোনোটাই রেজোনেট করলো না। তো আমি বলবো সবটা কিন্তু তোমরা নেবে না, নেগেটিভিটি একদম নেবে না। নেগেটিভ কিছু হলে সেটা অ্যাভয়েড করবে। তোমার যেটা মনে হবে যে ইউনিভার্স তোমাকে বলতে চাইছে, তোমার জন্য গাইডেন্স দিচ্ছে, সেটুকুই তুমি তোমার জন্য নিও, ঠিক আছে? আর বাকিটাকে কিন্তু let go করো, সেটা হয়তো অন্য কারোর জন্য ছিল, ওকে? সব সময় ইউনিভার্সের থেকে যে পজিটিভিটি আছে সেই পজিটিভ ভাইব্রেশন নেবে, পজিটিভিটি নেবে, ওকে? আচ্ছা, তো যারা নতুন রয়েছে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমার অলরেডি কালেকটিভ রয়েছে তারা প্লিজ একটা চ্যানেলে লাইক করে দিয়ে এনার্জিটাকে কানেক্ট করে নাও, ওকে? তো চলো আজকে দেখবো তোমরা যারা একদমই সম্পর্ক ভাঙার জায়গায় চলে গেছে, একদমই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যারা রয়েছে তাদের পার্টনারের currentfeelings এখন কি রয়েছে দেখে নেবো, ওকে? ঠিক আছে? আর যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাইছো, আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া রয়েছে, তো তোমরা প্লিজ একটু যোগাযোগ করে নিও, ওকে? আর পার্সোনাল রিডিং কিন্তু ফ্রি না, ওটা কিন্তু পেড হবে, ওকে? ওটা পেড রিডিং। তো কেউ চাইলে অবশ্যই ইনবক্স করো, মানে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো দেখবো এই মুহূর্তে। Thank you universe. নমঃ সিদ্ধাদাতা গণেশায় নমঃ কৃষ্ণ। তোমার যে পার্টনার রয়েছে, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের যারা পার্টনার রয়েছে তাদের এই মুহূর্তে currentfeelings কি রয়েছে দেখবো ইউনিভার্স। আমার যারা সাবস্ক্রাইবার্স রয়েছে, ভিউয়ার্স কালেকটিভ রয়েছে, তাদের এই মুহূর্তে পার্টনারের কি থিঙ্কিং রয়েছে প্লিজ আমাকে গাইড করুন। প্লিজ তোমরা একটু তোমার যারা পার্টনার, যাদের জন্য রিডিং দেখতে চাইছো, ঠিক আছে, সে যে কেউ হতে পারে, প্লিজ তার কথাটা একটু ভাবো, একটু ভিজুয়ালাইজ করো, আর তাকে মনে মনে তার নামটা একটু নাও, ওকে? তোমার যতবার ইচ্ছা হবে ততবার নাও, কোনো ইস্যু নেই, তিনবারও নিতে পারো, একবারও নিতে পারো, ওকে? তো আমি চলো দেখে নেব কি কার্ড আসে প্রথমে। Thank you. ওকে, আচ্ছা ফার্স্ট দুটো কার্ড এলো, okay, currentfeelings, okay okay, দেখো তোমার পার্টনার কিন্তু ইমোশনাল, কিন্তু তোমার প্রতি খুবই, ঠিক আছে, তোমার পার্টনার কিন্তু তোমার প্রতি ইমোশনাল, তোমার প্রতি ইমোশনাল এবং দিন হয়তো তার কেটে যায়, ওকে, দিন তার কেটে যাচ্ছে কিন্তু তার রাত কাটছে না, দিন কেটে গেলেও রাত কাটছে না, কোনোভাবে সে তোমার চিন্তা মাথা থেকে বের করতে পারছে না, ঠিক আছে। হতে পারে তোমার যে পার্সন, যে যার জন্যই তুমি দেখো না কেন, সে একটু ইগোয়েস্টিক হতে পারে, ঠিক আছে, একটু জেদি হতে পারে, একটু রাগী হতে পারে, বা এমনও হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো, আমি যেটা দেখতে পাচ্ছি কারো ইনভলভমেন্ট রয়েছে, যার জন্য তোমাদের সম্পর্কটা এখন একটু হয়তো নড়বড়ে হয়ে গেছে। হতে পারে কোনো ফাদার ফিগারের জন্য, কোনো ফ্যামিলি রিলেটেড ইস্যু হতে পারে, যার জন্য তোমাদের সম্পর্কটা একটু না মোটামুটি ভালোই নড়বড়ে পর্যায়ে গেছে। তোমার পার্টনার যে রয়েছে না, তোমার পার্টনার কিন্তু তোমার প্রতি ইমোশনাল, কিন্তু কমিটমেন্ট দিতে পারছে না, ওকে, সেই জন্যই একটা ফুলফিলমেন্ট হতে গিয়েও তোমাদের সম্পর্কে হয়নি, আর একটু হয়তো বাকি ছিল, কিন্তু সেটা এখনো পর্যন্ত ফুলফিল হয়নি। তো আমি ফার্স্টে যেটা দেখবো সেটা হচ্ছে তোমাদের এখানে সোর্সটা কেন এলো, প্লিজ ইউনিভার্স গাইড, সোর্সটা কেন এলো, universe guide, guide. Nine of সোর্সটা এখানে কেন এলো, ইউনিভার্স গাইড এগেইন। আচ্ছা, এটা হতে পারে কারো কারো পার্টনার না দুটো জিনিসের মধ্যে প্রচন্ড কনফিউজ, কোনটা বাঁচবো কোনটা লাইফের মধ্যে রাখবো সেটা নিয়ে তোমার পার্টনার খুব কনফিউজ। তুমি যেই হও না কেন তোমার পার্টনার না দুটো দিক ব্যালেন্স করতে পারছে না। হতে পারে এটা ফ্যামিলি বা তুমি, হতে পারে এটা ক্যারিয়ার বা তুমি, যেই হোক সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, ওকে। তুমি যেমন তার কাছে ইম্পর্টেন্ট, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, যে আদার যে অপশানটা রয়েছে তার কাছে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, যার জন্যই না সে জাগলিং করছে। এবং কি করব, কোনটা আমি চুজ করব, কোনটা রাইট হবে কোনটা রং হবে, সেই ডিসিশনটাও নিতে পারছে না, যার জন্যই ওর একদম রাতের ঘুম, দেখো এখানে রাতের ঘুম কিন্তু উড়ে গেছে, প্রচণ্ডভাবে ভাবনা চিন্তা করছে। দিন হয়তো তার কোনোভাবে কেটে যায়, যা কিন্তু রাত্রিবেলা না সে একদম ভেঙে পড়ে, তার প্রচণ্ডভাবে মাথার মধ্যে চলে যে কি করব, কিভাবে এটাকে আমি ঠিক করব। আচ্ছা, দ্য এম্পায়ারটা কেন এলো আমি দেখবো একটু, ওকে, আমি এটাও ক্ল্যারিফাই করব। ইউনিভার্স প্লিজ ক্ল্যারিফাই the এম্পায়ারটা কেন এলো, ক্ল্যারিফাই করব please. Radhe Krishna, Radhe Krishna, please clarify এম্পায়ারটা কেন এলো।
ওকে, এম্পায়ারটা এটাই দেখো, এটাই বোঝাতে চাইছে না, হতে পারে কোনো পাস্টের কোনো প্রচণ্ড রকমের রিলেশনশিপ ট্রমা প্রচণ্ডভাবে, ঠিক আছে, পাস্টকে নিয়ে এখনো প্রচণ্ড ভাবনা চিন্তা করে, পাস্ট নিয়ে পড়ে থাকে। আর নয়তো আমি যেটা বললাম যে ফ্যামিলি বা কোনো একটা স্ট্রং কিছু একটা আছে যেটা তোমাদের মধ্যে ইস্যু তৈরি করছে। ওকে, ঠিক আছে, নেগেটিভ হয়ে গেছে পুরো তোমাদের সম্পর্কটা, পুরো একদম টক্সিক হয়ে গেছে, একদম টক্সিক হয়ে গেছে তোমাদের সম্পর্কটা, ঠিক আছে। আমি প্রত্যেকটা কার্ডকেই ক্ল্যারিফাই করব কেন এলো, ঠিক আছে, একে একে আমি প্রত্যেকটা কার্ড ক্ল্যারিফাই করবো। The moon কেন এলো, ইউনিভার্স গাইড করুন এখানে, the moon কেন এলো। প্রচণ্ডভাবে জাগলিং করছে সিচুয়েশনের মধ্যে না, বেচারা ফেঁসে গেছে, কি করবে বুঝতে পারছে না। ওকে, আচ্ছা, কিং অফ পেন্টাকেলস, ওকে, এটা ফ্যামিলিও হতে পারে, কেরিয়ারও হতে পারে। ওকে, তোমাদের এখানে কেরিয়ারও হতে পারে, ফ্যামিলিও হতে পারে। হতে পারে তার প্রচণ্ড রকমের দায়িত্ব রয়েছে তার লাইফে, তার লাইফে দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে এবং কেরিয়ারের জন্য চিন্তা ভাবনা রয়েছে, যার জন্য তার ফ্যামিলি থেকে হয়তো প্রচণ্ড রকমের ইস্যু ক্রিয়েট হচ্ছে বা প্রবলেম হচ্ছে, ঠিক আছে। আর পুরো তোমাদের যে কি বলবো অ্যাটমসফিয়ারটা পুরোটাই না নেগেটিভ হয়ে গেছে। ওকে, মনে তো তোমাকে করে, তোমাকে অফারও করতে চায়, তোমার কাছে ব্যাকও করতে চায়, তোমার কাছে আসতে চায়, তার উইশ ফুলফিলমেন্ট করতে চায়, তুমি হচ্ছে তার উইশ ফুলফিলমেন্ট। ওকে, দেখো এখানে নাইন অফ কাপস, মানে একটা কাপ হলেই না এটা পুরো ফুল হয়ে যাবে, তার লাইফটা পরিপূর্ণ হয়ে যাবে। তুমি নেই বলে না এই ফুলফিলমেন্টটা কোথাও গিয়ে ওর লাইফে নেই। ওকে, প্রচণ্ডভাবে একটা কি বলবো, একটা প্রচণ্ডভাবে ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে রয়েছে, কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। আচ্ছা, আমি পেজ অফ কাপসটা দেখবো। পেজ অফ কাপসটা কেন এলো, ইউনিভার্স গাইড, পেজ অফ কাপসটা কেন এলো, পেজ অফ কাপস। তোমার সাথে নতুনভাবে কিন্তু শুরু করতে চায়, রাস্তা খুঁজছে, তোমার কাছে ফিরে আসার রাস্তা খুঁজছে, কিভাবে তোমার কাছে ব্যাক করবে, কিভাবে তোমাকে কি বলবো ওর সিচুয়েশনের সাথে তোমাকে অ্যাডজাস্ট করবে, সেটা কিন্তু ভাবছে, ঠিক আছে। তোমাকে এটাই ও মানে এই মুহূর্তে ভাবছে। ইমোশনালি না ও কিন্তু তোমার প্রতি এখনো দুর্বল, প্রচণ্ডভাবে দুর্বল, ইমোশনালি তোমার প্রতি দুর্বল, এবং ও ভাবছে যে আমি কিভাবে ওকে অফার করব, কিভাবে আমি এই যে সিচুয়েশনটা রয়েছে ওকে বোঝাবো। থার্ড পার্টি ইস্যু, আমি আবার আরেকবার বলছি, থার্ড পার্টি ইস্যু হতে পারে বা ফ্যামিলি ওরিয়েন্টেড কোনো ইস্যু হতে পারে বা কেরিয়ারের কোনো ইস্যু, ওকে? যে ইস্যুই হোক না কেন সেটা কিন্তু ভালো রকম কোনো স্টেবল ইস্যু, ঠিক আছে? এমন নয় যে নর্মাল সামান্য ঝগড়া হয়েছে সেটা থেকে এটা হয়েছে, এটা কিন্তু নয়, ঠিক আছে? দুটো জিনিসই ওর কাছে ইম্পর্টেন্ট, ও কোনটাকে ব্যালেন্স করবে, কোনটাকে ওর লাইফে রাখবে, কোনটা রাখবে না, সেটা নিয়েও প্রচণ্ডভাবে মানে মানসিক চিন্তার মধ্যে রয়েছে, ঠিক আছে? প্রচণ্ডভাবে সে রাত্রিরে ভাবনা চিন্তা করে যে কিভাবে কি করব, ঠিক আছে? হ্যাঁ, আর ইমোশনালও প্রচুর, যেহেতু এখানে 9 রয়েছে, ও কিন্তু ইমোশনাল প্রচুর, ঠিক আছে? হয়তো দেখায় না, কিন্তু প্রচণ্ড আপস অ্যান্ড ডাউনস ওর লাইফে রয়েছে, ওকে? তোমার যেই পার্টনার হোক না কেন তার জীবনে কিন্তু প্রচণ্ড আপস অ্যান্ড ডাউনস রয়েছে, ওকে? তো চলো আমি দেখবো তোমার এই মুহূর্তে কী কী ফিলিংস রয়েছে, ওকে? তোমার ফিলিংস কী রয়েছে এই মুহূর্তে, currentfeelings কী রয়েছে, কী ফিলিংসে তোমার পার্টনার তোমাকে দেখছে এই মুহূর্তে, ঠিক আছে? চলো দেখবো। প্লিজ ইউনিভার্স গাইড, আমার যারা সাবস্ক্রাইবার্স রয়েছে, ভিউয়ার্স রয়েছে, তাদের এই মুহূর্তে কি ফিলিংস রয়েছে guide, please guide, please guide, please guide. Okay okay, কেউ কেউ তো আমি দেখছি অনেকটা নিজেকে শক্ত করে নিয়েছো, অনেকটা নিজেকে শক্ত করে নিয়েছো। বাবা, 2 অফ ওয়ান্ডস আবার 3 অফ ওয়ান্ডস। কেউ কেউ অলরেডি কেরিয়ার নিয়ে ভাবতে শুরু করেছো, কেউ কেউ কেরিয়ার নিয়ে, অবশ্যই কেরিয়ার নিয়ে কেউ খুব সিরিয়াস হয়ে গেছো, কেউ কেউ মুভ অন করে গেছো, ওকে? কেউ মানে মুভ অন না করলেও তোমরা না এটা হাল ছেড়ে দিয়েছো যে ঠিক আছে ইউনিভার্স দেখে নেবে বা যা হবে দেখা যাবে, যদি সম্পর্কটা আমার হওয়ার হয় অবশ্যই আমার সম্পর্কটা ঠিক হবে, নয়তো তুমি এইটা থেকে মানে এই জায়গাটাতে এটাকে এন্ড করে দিয়েছো, ওকে? কারো কারোর জন্য আমি বলবো, কেউ কেউ পাস্টে প্রচণ্ডভাবে কষ্ট পেয়েছো, প্রচণ্ডভাবে কষ্ট পেয়েছো, আজ তুমি নিজেকে অনেক শক্ত করে নিয়েছো, ঠিক আছে? তুমি প্রচণ্ডভাবে হার্ট ব্রেক হয়েছো তোমার আগে পাস্টে, কোনো সম্পর্ক থেকে হতে পারে বা তোমার এই কারেন্ট যে পার্সন আছে তার তরফ থেকেও হতে পারে, তুমি অনেক কষ্ট পেয়েছো, কিন্তু সেই জায়গাটা থেকে না তুমি আজকে সেই জায়গাটা ট্রিগার হয়ে হয়ে তুমি আজকে একটা শক্ত মানুষ হয়ে গেছো, ঠিক আছে? তুমি হয়তো মনে অনেক কিছুই ভাবো, মনে হয়তো তুমি ভাবো, কিন্তু তুমি এটাই বলো যে না থাক, আগে যেটা কন্ট্রোল করতে পারতে না, এখন তোমার মধ্যে কন্ট্রোলের এনার্জি এসেছে অনেক, ওকে? তুমি লোনলি তো ফিল করোই, তুমি অবশ্যই লোনলি ফিল করো, তাকে মিস করো, ঠিক আছে? কিন্তু তোমার কাছে ও যেমন আছে, তোমার যেই পার্টনার হোক না কেন, সে যেমন তোমার কাছে এখন ইম্পর্টেন্ট, তার সাথে তোমার কেরিয়ারও কিন্তু তোমার কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট। কেরিয়ারও হতে পারে বা ফ্যামিলিও হতে পারে, ওকে? ও যেমন দুটো জিনিস নিয়ে জাগলিং করছে না, মানে কি করবে বুঝতে পারছে না, তুমি কিন্তু সেই জায়গাটায় কিন্তু একটা ডিসিশন নিয়ে নিয়েছো যে তুমি যা করছো করো, আমার কাছে এটাই এনাফ, আমি এফার্ট দিয়েছি, আমি চেষ্টা করেছি, ঠিক আছে, আমার দ্বারা আর সম্ভব না, আমি যথেষ্ট ইমোশনালি ইনভেস্ট করেছি তোমার ওপর, যতটা সম্ভব আমি এফার্ট দিয়েছি, এরপর তুমি যা করবে, ইউনিভার্স যা করবে তাই হবে, ঠিক আছে? তুমি এটাই বলছো। আর তুমি একটা খুব স্ট্রং ক্যারেক্টার হয়ে গেছে তোমার, কেউ কেউ খুব স্পিরিচুয়াল হয়ে গেছো আমি দেখতে পাচ্ছি, কেউ কেউ খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছে, ওকে, ঠিক আছে? আর তোমাদের কাছে কিন্তু ইউনিভার্সের অফারও আসছে, যারা যারা কেরিয়ার নিয়ে সিরিয়াস হয়েছো তাদের কাছে কিন্তু খুব ভালো অফার আসছে, ওকে? নাম্বার যেটা ইম্পর্টেন্ট হতে পারে সেটা হচ্ছে 2, 3, 4, 9। 9 আর 2 ইম্পর্টেন্ট হতে পারে, ঠিক আছে? 3 ইম্পর্টেন্ট হতে পারে, 2টা তো আমি বলবো ইম্পর্টেন্ট, অবশ্যই 2টা ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে 9, তারপর 3, 4 ইম্পর্টেন্ট, ওকে? চলো চলো এখন দেখবো যে তোমাদের আউটকাম কি আসে এই রিলেশনশিপের, ওকে? একটা নেব আউটকামের নেব, আর একটা নেব গাইডেন্সের, ওকে? কি আউটকাম আসে দেখবো, আর একটা নেব গাইডেন্সের, okay? Thank you universe. আচ্ছা, আউটকাম নেব একটা, পরপরই রয়েছে দুটো। ওয়াও, the empress, ভীষণ ভালো। আচ্ছা, গাইডেন্স রয়েছে এটা। তো দেখো, তোমাদের আউটকাম এসছে এমপ্রেস, মানে তোমরা যে স্ট্রাগলটা এখন করছো, যেভাবেই হোক ইমোশনালি কষ্ট পাও, ফিজিক্যালি কষ্ট পাও, ঠিক আছে? যারা আমার ভিউয়ার্স রয়েছে তাদের বলছি, তোমরা যে এখন কষ্টটার মধ্য দিয়ে যাচ্ছ না, এই কষ্টটা কিন্তু হিল হয়ে যাবে। তুমি একটা এত ভালো পজিশনে যাবে না, the empress মানে একদম কি বলবো, একটা সুন্দর ফেমিনাইন এনার্জি তোমার হবে, ঠিক আছে? যেখানে তোমার কাছে প্রাচুর্য থাকবে, তোমার কাছে কিন্তু সমস্ত রকমের অ্যাবিলিটিস থাকবে, সবাই তোমাকে ভীষণ ভালোবাসবে। তোমার এত সুন্দর একটা কি বলবো, এত সুন্দর একটা গ্লেজ হবে না, মানে যেমন হয় না চকমক হিরে যেখানেই পড়ুক চকমক করে বাকি জায়গাটা, তুমি হচ্ছে সেরকম একটা হিরে।
ঠিক আছে? আউটকামে তোমার রয়েছে এটা এমপ্রেস। তুমি কিন্তু পরে গিয়ে একদম চকমক ঝলমল করবে, ঠিক আছে? তুমি যেখানেই যাবে সেই জায়গাটা ঝলমল করবে। তোমার সাথে যদি কেউ কথা বলে, তোমার সাথে এমনি তার হয়তো মন ভালো নেই, আর এমনও এটা এখনো হতে পারে, মানে কেউ কেউ হয়তো তোমরা এমন আছো আমার ভিউয়ার্সদের মধ্যে যে তোমার সাথে যদি কেউ কথা বলে তার মন ভালো হয়ে যায়, তুমি খুব ভালো তাদের বোঝাতে পারো, হিল করতে পারো, ওকে? আর তোমার জন্য গাইডেন্স রয়েছে এটাই, তুমি যদি দ্য এমপ্রেসের এই এনার্জিতে আসতে চাও, যেটা তুমি আসছো, তোমার জন্য গাইডেন্স ইউনিভার্সের তরফ থেকে এটাই রয়েছে, তুমি কিন্তু কোনো সিচুয়েশনের মধ্যে স্টাক হয়ে থাকবে না। এই যে সিচুয়েশনটার মধ্যে তুমি যে let go করে দিয়েছো না, তুমি যে let go করে দিয়েছো, তুমি যে ইউনিভার্সের উপর ছেড়ে দিয়েছো যে যেটা হবে ইউনিভার্সের তরফ থেকে হবে, ঠিক আছে? যাই ম্যাটার হোক না কেন, কেরিয়ার হোক, ফ্যামিলি ম্যাটার হোক, যাই ইস্যু হোক না কেন, সেটা ইউনিভার্স যদি আসার হয় ঠিকই আসবে। এই যে তুমি let go করে দিয়েছো, মানে একটু সাইডে রেখেছো, যেটা তোমার ফার্স্ট প্রায়োরিটি ছিল, সেটা এখন গিয়ে কোথাও না কোথাও একটু সরেছে, ঠিক আছে? কেরিয়ারটা নিয়েও তুমি ভাবনা চিন্তা করছো, বা তোমার সেলফ কেয়ার নিয়েও তুমি ভাবনা চিন্তা করছো, তো সেই ভাবনা চিন্তাটা তুমি করতে থাকো, মাঝখানে কিন্তু তুমি ডিমোটিভেটেড হয়ে যেও না, ওকে? যে আমি এখান থেকে বেরোতে পারবো না, আমি এখান থেকে বেরোতে চাইছি না, আমার সাথে কেন, মানে ডিপ্রেশনের মধ্যে কিন্তু ঢুকে যেও না। এই জায়গাটা থেকে আস্তে আস্তে তুমি ওভারকাম করছো, ওভারকাম করো, ওকে? খুব ভালো একটা আউটকাম রয়েছে, ভীষণ ভালো আউটকাম রয়েছে, the empress রয়েছে, ভীষণ ভালো একটা সুন্দর কি বলবো ব্রাইট তোমার ফিউচার রয়েছে, ওকে? ঠিক আছে? এই জায়গাটা থেকে বেরো। এই যে একদম দম বন্ধ করা একটা পরিস্থিতির মধ্যে তুমি নিজেকে রেখেছো না, চারিদিকে নেগেটিভিটিতে ভর্তি, তুমি সবসময় প্রচুর নেগেটিভ ভাবছো, তুমি প্রচণ্ড নেগেটিভ চিন্তা ভাবনা করছো, ওকে? এত চিন্তা ভাবনা করো না নেগেটিভ, তুমি কিন্তু ঠিক রাস্তাতে যাচ্ছ, তুমি কিন্তু অনেকটা নিজেকে ট্যাকল করে নিয়েছো, তুমি অনেকটা নিজেকে ট্যাকল করে নিয়েছো, অনেকটা কিন্তু তুমি লাইফটাকে গুছিয়ে নিয়েছো, ঠিক আছে? আর একটু গোছাতে বাকি আছে, এটা আউটকামে এসছে, তার মানে এটা হবেই, ওকে? তো চলো, এই ছিল আজকের রিডিং। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর ইউনিভার্সকে thank you অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত, ওকে?